আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় মালবাহী কন্টেনার জাহাজের নাম কি? এটি হলো MSc এরিনা। চলুন জেনে নেই এই বিশাল সমুদ্রের দানবের অদ্ভুত সব তথ্য। দুই হাজার তেইশ সালে এটি সমুদ্রে যাত্রা শুরু করে এবং বর্তমান এটি বিশ্বের সবচেয়ে বড় কন্টেনারবাহী জাহাজ হিসেবে রেকর্ড গড়েছে। এর দৈর্ঘ্য প্রায় তিনশো নিরানব্বই দশমিক নয় মিটার, অর্থাৎ প্রায় তেরোশো বারো ফুট, যা চারটি ফুটবল মাঠেরও সমান বা তার চেয়েও বেশি লম্বা। প্রস্থ বা চওড়া প্রায় একষট্টি মিটার, মানে একটি বিশতলা ভবনের উচ্চতার সমান। এটি একসাথে বহন করতে পারে চব্বিশ হাজার তিনশো ছেচল্লিশটি বিশ ফুট কন্টেনার বা টিইইউ। ভাবুন তো, একটি জাহাজ এত কন্টেনার, যেখানে অসংখ্য গাড়ি, ইলেকট্রনিক্স থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় পণ্য একসাথে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যায়। এই জাহাজ চালানোর জন্য রয়েছে অত্যাধুনিক ইঞ্জিন ও উন্নত নেভিগেশন সিস্টেম। এটি সমুদ্রপথে কয়েক হাজার কিলোমিটার পাড়ি দিতে সক্ষম, তাও আবার পরিবেশ।